নূরের উপর হামলার প্রতিবাদে ও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে শৈলকুপায় বিক্ষোভ। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর উপর হামলার প্রতিবাদ ও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে ঝিনাইদহের শৈলকুপাতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর উপজেলার শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজ ছাত্র অধিকার পরিষদের আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। বেলা ১২টার দিকে শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যেটি পার্শ্ববর্তী শেখপাড়া বাজার প্রদক্ষিণ করে পুনরায় কলেজের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তারা বলেন, নুরুল হক নূরের উপর হামলা শুধু একজন নেতার উপর আক্রমণ নয়, এটি দেশের গণতন্ত্র ও তরুণ প্রজন্মের কণ্ঠরোধের চেষ্টা। তারা অভিযোগ করেন, জাতীয় পার্টি দীর্ঘদিন ধরে স্বৈরাচারী সরকারের সহযোগী হয়ে জনগণের গণতান্ত্রিক আন্দোলন দমন করেছে। বক্তারা অবিলম্বে নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা আরও বলেন,
আপনারা জানেন 29শে আগস্ট ভিপি নুরুল হক নূর এবং রাশেদ খান, নাজমুল হক সহ তাদের উপরে যে বর্বরিত হামলা চালিয়েছে পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের দোসর এবং জাতীয় পার্টির দোসর। আপনারা বিগত দিন জানেন যে ফ্যাসিস্ট আমলে এই জাতীয় পার্টি আওয়ামিলীগ সরকারকে যেভাবে সাপোর্ট দিয়েছে, আমি এই সরকারকে বলতে চাই তারা এখন এই বাংলার মাটিতে তারা কিভাবে মিটিং মিছিল করে। আমি এই সরকারকে অবিলম্বে তাদের নিবন্ধন বাতিল করার জন্য অনুরোধ করছি। এরই সাথে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি তত্ত্বাবধায়ক সরকার আছেন, আপনি থাকাকালীনই আমাদের নুরুল হক নূর, আপনি জানেন বিগত দিন ফ্যাসিস্ট আমলেও আন্দোলন সংগ্রাম করেছে, আজকে প্রশাসনের উপর হামলা হলো, কেন হামলা হলো, কিসের জন্য হামলা হলো, এই বিচার আমরা ডক্টর ইউনূসের মাধ্যমে জানতে চাই।
জাতীয় পার্টি গণবিরোধী ষড়যন্ত্রে জড়িত একটি দল, যারা বারবার জনগণের আন্দোলন দমন করেছে, তাই এই দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসান, জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক রাব্বি হাসান, উপজেলা পেশাজীবী পরিষদের আহ্বায়ক লিটন হোসেন, ১ নং ত্রিবেণী ইউনিয়ন গণ অধিকার পরিষদের আহ্বায়ক শাহিন আলম, ২ নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের সদস্য সচিব মিনহাজুল আবেদিন মান্না, ঝিনাইদহ জেলা ছাত্র অধিকার পরিষদের সহ সভাপতি লিমন হোসেন, শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজ ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ তরিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তাদের চিহ্নিত করে যারা দোষী তাদের দ্রুত আইনের আওতায় আনার ব্যবস্থা করা হয়। এই সরকারকে এবং এই প্রশাসনকে আমরা আমাদের ডিএম কলেজ শাখা কর্তৃক যে আজকের এই প্রতিবাদ সম্মেলনে থেকে আহ্বান জানাচ্ছি, তাদের দ্রুত যেন গ্রেপ্তার করা হয় এবং তাদের আইনের আওতায় আনা হয় এবং সেই সাথে জাতীয় পার্টির যে নিবন্ধন সেটা বাতিল করা হবে এবং আওয়ামী লীগের দোসরের যে সহযোগিতা করবে তাদের জন্য দ্রুত আইনের আওতায় আনা হয়।
জাতীয় পার্টির বিরুদ্ধে আপা গেছে যে পথে, আপা গেছে সে পথে।
Action, action, direct action. GM কাদেরের দুই গালে জুতা মারো তালে তালে। নুরু ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই।